শেখ হাসিনার বুদ্ধির কাছে অথবা শেখ হাসিনার যারা ফলোয়ার্স আছেন তাদের কাছে বর্তমান সরকার বলি আমরা উপদেষ্টারা বলি বা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বলি তাদের একটা বড় খয়েশ ছিল শখ ছিল যে এবারের পহেলা বৈশাখ বা নববর্ষকে দুইটা থিমে তারা তিনটা থিমে ভাগ করছিল একটা হচ্ছে স্বৈরাচারের প্রতিকৃতি শেখ হাসিনার একটা ছবি আপনারা দেখছেন বিশাল এক ছবি এই ছবিটার মূল থিম ছিল ডাইনি আকৃতির ইয়া বড় বড় দাঁত তারপর হচ্ছে এলিয়েনের মতন কান নাক এরকম বড় মানে টোটালি একজন ডাইনিকে দেখতে যেমন লাগে ওইরকমভাবেই তার চেহারাকে ফুটিয়ে আনা হয়েছিল কেন জনগণকে ফেসিবাদ বা স্বৈরাচার দেখতে কেমন হয় সেইটাকে সামনে নিয়ে আসার জন্য তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের আনন্দ শোভাযাত্রার জন্য দুটি মোটিফে মানে যেই জিনিসগুলো বানায় রাখা হয়েছিল বাঁশের খাঁচা খোঁচা দিয়া সেগুলোকে হঠাৎ করে গতকালকে কে বা কাহারা আগুন দিয়া জ্বালাই দিয়া পুরে দিছে সাথে সাথে বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এরপরই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর এক দৃশ্য ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে পুলিশ বলছে যে মুখে কালো মাস্ক পরা একজন ব্যক্তি এ যে দুইটা প্রতিকৃতি বানানোর জন্য একটাই মানে দুইটা পার্ট ছিল সেখানে আগুন দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন বলছেন ওই ব্যক্তি কালো টি শার্ট বাদামী প্যান্ট এবং কালো স্যান্ডেল পরেছিলেন তার চুল পেছনে ঝুটি বাঁধা ছিল চারুকলার মাঝখানের গেট টপকে ভোর চারটা চৌচল্লিশ মিনিটে ভেতরে ঢুকেন একই পথে তিনি চারটা ছেচল্লিশ মিনিটে পালিয়ে যান মানে দুই মিনিটের মিশনে তিনি অংশগ্রহণ করেছিলেন কে ব্যক্তি না তার পরিচয় এখনো শনাক্ত করা যায়নি সিসিটিভি ফুটেজে এসব তথ্য পাওয়া গেছে বলে পুলিশকে জানানো হয়েছে প্রথমে তরল দাব্য পদার্থ প্যাট্রোন অথবা কিছু দিয়ে তিনি এটাকে ক্যারোসিন তারপর পর্দার আড়ালে চলে গেছেন তারপর ফুটেজে সেখানে অগ্নি শিকা দেখা গেছে দূর থেকে সম্ভবত ম্যাচের কাঠি তিনি নিক্ষেপ করেছেন ওই ব্যক্তি যে গেট দিয়ে ঢুকেছে সেই গেট দিয়েই বেরিয়ে ছবির হাটের দিকে তিনি চলে গেছে পুলিশ তখন কি করছিল তো বলা হচ্ছে যে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার পর পুলিশকে পানি দিয়ে আগুন নেভাতে দেখা গেছে তবে তদন্ত কমিটি সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আপনার জানাবে ফেসিবাদের মুখাকৃতিকে টার্গেট করে আগুন লাগানো হয়েছে ওই আকৃতি পুরোটাই পুড়ে গেছে একসঙ্গে পায়ার আচ্ছা পায়রার অবয়বটাও পুড়ে গেছে তো এইটার নির্মাণ কাজ একদম শেষ পর্যায়ে ছিল আজকে আমরা যখন কথা বলছি এটা একদম শেষ হয়ে যেত তো বলা হচ্ছে যে এটা ষড়যন্ত্র ইচ্ছে করেই আগুন লাগিয়েছে প্রশাসনের লোকজনও এর পিছনে জড়িত কিনা খুঁজে বের করতে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কারণ রাতে এই জিনিসগুলোকে পাহারা দেওয়ার জন্য সেখানে আপনার পুলিশের লোকজনও উপস্থিত ছিল তো এখন আজকে যে সময়টা আছে এই সময়ের মধ্যে কি নতুন আরেকটা মুখ মানে এই জিনিসটা বানানো যাবে সম্ভবত যাব না তবে আমার ধারণা সরকার বানাবে সরকার না মানে এই চারুকলা বিভাগ বা আসিফ নাহিদরা বা যারা আছেন তারা সর্বোচ্চ এফোর্ট থাকবে এক এক জায়গায় দশজন শিল্পী লাগাই দিবে বলবে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বা যত দ্রুত সময়ের মধ্যে এটা বের করো আবার বানাও তো বলা হচ্ছে যে যেই লোক এই কাজ করেছেন হানড্রেড পারসেন্ট তিনি আওয়ামী লীগের অনুসারী অথবা শেখ হাসিনার ফ্যান ফলোয়ার এটা যখন ভাইরাল হয়েছে এই ছবি নিশ্চয়ই শেখ হাসিনার একটা নির্দেশ ছিল যে এটাকে জ্বালাই দিতে হবে কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন যে না অনেকে ইচ্ছাকৃতভাবেই ভালোবেসে প্রিয় নেত্রীর চেহারা এরকম হবে এটা তারা মানতে পারে নাই তারাই সাগর লাগাই দিচ্ছে তো দেখা যাক মূল ব্যক্তি কখন গ্রেপ্তার হয় তখন হয়তো অনেক কিছু বের হয়ে আসবে ভালো থাকো